এই বন্ধুরা, ফুলকপির ডাঁটা ফেলে দিচ্ছেন? না, ফেলে দেবেন না বন্ধুরা। ফুলকপি খাওয়ার পর ফুলকপির ডাঁটাগুলো না ফেলে দিয়ে আজকের আমি যেভাবে ফুলকপির রেসিপিটা বানাবো সেভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা। তাহলে বাজার থেকে আর ফুলকপি কিনতে যাবেন না, ফুলকপির ডাঁটাই কিনতে যাবেন। দেখুন, আমি বাজার থেকে দুটো ভালো দেখে ফুলকপি কিনে নিয়ে চলে এসেছি। আর ফুলকপির এই রেসিপিটা বানানোর জন্য ভালো এক একটু এরকম তাজা ডাঁটা হলে খুবই ভালো হয়। তো আমিও সেরকম দুটো ফুলকপি নিয়ে চলে এসেছি। আর একটু দেখতেই পাচ্ছ একটু তাজা তাজা থাকবে সেই রকম ডাঁটাগুলো নিলে খুবই ভালো হয়। এখন দেখো আমি ফুলকপি থেকে পাতাগুলোকে ছাড়িয়ে ফেলে দিচ্ছি, ছাড়িয়ে রেখে দিচ্ছি বন্ধুরা, ফেলে কিন্তু দেবো না। এই পাতাগুলো দিয়েও আমি পরে কিছু একটা বানিয়ে নেব। আর এখন আজকে বানাবো এই ফুলকপির ডাঁটার একটা দুর্দান্ত রেসিপি। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি ফুলকপির ডাঁটার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছ ফুলকপিগুলো আমি কেটে রেখে দিয়েছি, ফুলকপির ডাঁটাগুলোকে আমি নিয়ে নিয়েছি। এই যে এই ডাঁটাগুলো দিয়ে আমি আজকের বানাবো একটা রেসিপি। তার জন্য চলো আমি এই ফুলকপির ডাঁটাগুলোকে কিভাবে কাটছি তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, প্রত্যেকটা ডাঁটা আমি কেটে নিচ্ছি আর তারপরে এই ডাঁটাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। আর ফুলকপির এই যে মানে মাথাটা থেকে যে শক্ত অংশটা বাদ দিয়ে ফেলে দেব, আর ভিতরের যে নরম অংশটা সেটাও কিন্তু বন্ধুরা নিয়ে নেব। এই ভিতরের নরম অংশটাও খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো আমি বাইরের শক্ত অংশটা ফেলে দিয়ে ভেতরের নরম অংশটা দেখো নিয়ে নিচ্ছি। এই অংশটা খুবই সুন্দর নরম হয় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি দেখো ডাঁটাগুলোকে এইভাবে সরু সরু করে চেলা করে নিয়ে তারপরে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি এইভাবে কাটছি, তোমরা চাইলে একটু বড় বড় করে লম্বা লম্বাও কাটতে পারো। তো আমি আজকের এইভাবে ছোট ছোট করে কেটে রান্না করছি। আজকে বন্ধুরা আমি যেভাবে ফুলকপির ডাঁটার রেসিপিটা বানাবো তোমরা একবার বানিয়ে খেও, তাহলে বাজার থেকে আর ফুলকপি কিনতে যাবে না, এই রকম ডাঁটার জন্যই যাবে, তাজা তাজা ডাঁটা কিনে নিয়ে এসে ফুলকপির এই রেসিপিটা খাওয়ার জন্য, ফুলকপির ডাঁটার এই রেসিপিটা খাওয়ার জন্য। এই যে দেখো আমি ডাঁটাগুলো কেটে নিয়েছি। আর এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছি, মানে গরম জল বসিয়েছি। এই ডাঁটাগুলোকে আমি সেদ্ধ করে নেব। ডাঁটাগুলোকে বেশ দশ মিনিট ধরে ভালো করে বন্ধুরা সেদ্ধ করে জলটাকে আমি ফেলে দেব আর ডাঁটাগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে ডাঁটাগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। চলো এখন ঢেলে নিই, ঢেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর। এই যে দেখো এখনই দেখাচ্ছি কতটা সুন্দর নরম হয়েছে, দেখতে পাচ্ছ? এই রকম একদম নরম করে কিন্তু ডাঁটাগুলোকে সেদ্ধ করে নিতে হবে বন্ধুরা। আর এই যে যতক্ষণ সেদ্ধ হচ্ছিল ততক্ষণে দেখো দুটো আলু কেটে নিয়েছি, চারটে লঙ্কা নিয়েছি, আর নিয়েছি দুটো পেঁয়াজ, আর নিয়েছি ছ সাত কোয়া রসুন সরু সরু করে।
আমি ফুলকপির এই রেসিপিটা বানানোর জন্য এখন একটা মশলা তৈরি করব। তার জন্য যে চারটে লঙ্কা নিয়েছিলাম সেই চারটে লঙ্কা নিয়ে নিলাম, আর অল্প সামান্য একটু পেঁয়াজ নিয়ে নিচ্ছি। আর নিয়ে নেব আমি এখানে এক চামচ পোস্ত। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে এক চামচ পোস্ত নিয়েছি আর দেড় চামচ নিয়ে নেব সর্ষে। এই যে আমি এখানে পোস্ত নিয়েছি, তোমরা চাইলে পোস্ত নাও নিতে পারো, শুধুমাত্র সর্ষে দিয়েও রেসিপিটা বানাতে পারো। যদি পারো সাদা সর্ষে নিতে পারো। তো এখানে আমি দেখো দেড় চামচ সর্ষে নিয়েছি আর নিয়েছি এক চামচ পোস্ত। ব্যাস, এইটুকু মশলা আমি পেস্ট করে নেব। চলো পেস্ট করে নিই। আর এই দিকে দেখো ডাঁটাগুলোকে আমি একটু হাত দিয়ে চেপে চেপে ভেঙে দেব, যাতে এই ডাঁটাগুলোর মধ্যে মশলাগুলো খুব ভালো করে ঢুকতে পারে। সেই জন্য দেখতেই পেয়েছো কতটা সুন্দর নরম হয়েছে। তো হাতের সাহায্যে এরকম হালকা চাপ দিলেই কিন্তু, একটু চাপ দিলেই কিন্তু খুব সুন্দর একদম নরম হয়ে একদম ভেঙে যাবে। আর এর ফলে এই ডাঁটার মধ্যে আমি আজকে যা যা মশলা দেবো সেগুলো খুব ভালো ঢুকে যাবে। তো চলো আমি দেখো সবটুকুই খুব সুন্দর করে চেপে চেপে ভেঙে নিয়েছি। এইদিকে গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি কড়া, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর সর্ষের তেলটা গরম হওয়াতে তারপরে দিয়ে দিয়েছি আমি কালো জিরে ফোড়নে, আর যে আমি রসুন কুচিগুলো কেটে নিয়েছিলাম সরু সরু করে, সেই রসুন কুচিগুলো ফোড়নে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে দেখো আমি একটু লাল লাল করে রসুনটাকে ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ উঠে আসবে, সেই পর্যন্ত ভেজে নিতে হবে বন্ধুরা। তারপরে দেখো আমি এখানে আবারও দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ। বন্ধুরা তোমাদেরকে একটা কথা জানাই, তোমরা যদি এই রেসিপিটা নিরামিষই খেতে চাও তাহলে কিন্তু এই রসুনটা আর পেঁয়াজটা স্কিপ করে নিতে পারো, মানে শুধুমাত্র কালো জিরেই ফোড়ন দিতে পারো, আর রসুন ফোড়ন দেবে না, পেঁয়াজও দেবে না, তাহলেও কিন্তু রেসিপিটা খুবই সুন্দর খেতে হবে। নিরামিষভাবেও বানিয়ে খেতে পারো, পেঁয়াজটা শুধু স্কিপ করলেই হবে। আর আমি যে মশলাটা করেছি তার মধ্যে পেঁয়াজ না দিয়ে সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিতে পারো শিলবাটাতে বা মিক্সারে। আমি কিন্তু মিক্সারের বাটিতেই বেটে নিয়েছি। দেখো পেঁয়াজটাকেও ভালো করে আমি ভেজে নিয়েছি রসুনের তেলের সাথে। তারপরে দেখো যে দুটো আলু আমি কেটে নিয়েছিলাম সেই দুটো আলু এখন তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে এই আলুর মধ্যে আমি দিয়ে দেব আলুর স্বাদ মতো বুঝে নুন আর দিয়ে দেব একটু হলুদ। ব্যাস, দিয়ে ভালো করে লাল লাল করে দেখো আলুটাকে আমি ভেজে নেব। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিলে আলুটা কিন্তু খুব সুন্দর খেতে হয় বন্ধুরা। তাই আমি আলুটাকে একটু সময় ধরে একদম যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার আলুটা কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি যে ডাঁটাগুলো, কপির ডাঁটাগুলো ভেঙে নিয়েছিলাম, সেদ্ধ করে ভেঙে নিয়েছিলাম, সেই ডাঁটাগুলো দিয়ে দিলাম আলুর মধ্যে। দিয়ে কিন্তু এই ডাঁটাগুলোও আলুর সাথে অন্তত মিনিট পাঁচেক ধরে ভেজে নেব। এই ভাজাটা ভাজলে বন্ধুরা খুব সুন্দর খেতে হবে আজকের এই রেসিপিটা। চলো আমি এখন খুব ভালো করে ভেজে নিই। দেখো বন্ধুরা, আমার ভাজা হয়ে গিয়েছে আর ডাঁটাগুলো কমে কতটা গিয়েছে। এখন এর মধ্যে কিছু শুকনো মশলা দিয়ে দিচ্ছি আমি। দেখো স্বাদ অনুসারে আবার দিয়ে দিলাম নুন, দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি একটু কম দেবো, কারণ আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি আর কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল ছিল। তোমরা যে যেরকম ঝাল খেতে চাও সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দিয়ে নেবে আর নুনটা অবশ্যই তোমাদের তরকারির স্বাদ বুঝে দিয়ে নেবে। দিয়ে দেখো ভালো করে দু মিনিট মতো কিন্তু আমি মশলাটা মোটামুটি একটু নেড়ে নিয়েছি। তারপরে দেখো অল্প সামান্য একটু জল দিলাম, দিয়ে মোটামুটি আমাকে পাঁচ মিনিট আবারও কষিয়ে নিতে হবে এই রেসিপিটা, মানে এই ডাঁটা আর আলুটাকে, মানে কপির ডাঁটা আর আলুটাকে একটু আমি কষিয়ে নিয়েছি পাঁচ মিনিট। মশলাগুলো, শুকনো মশলাগুলো দেবার পরে আমি পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। কষানোর পরে তারপরে দেখো বন্ধুরা, যে আমি সর্ষে আর পোস্তর পেস্টটা করেছিলাম সেই পেস্টটা এখন দিয়ে দিলাম। এই পেস্টটা দিয়েও আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে মোটামুটি পাঁচ ছ মিনিট ধরে এটাকে এখন কষিয়ে রান্না করে নেব বন্ধুরা। সর্ষে দেওয়ার পরে, সর্ষেটা দেওয়ার পরে কিন্তু বন্ধুরা আর কিন্তু গ্যাসটা বাড়িয়ে রাখা যাবে না। যেহেতু আমার আলুটাও খুব ভালো করে ভাজা আর ডাঁটাগুলোও খুব ভালো করে সিদ্ধ করা বন্ধুরা, তাই বেশি সময় লাগবে না। দেখো বন্ধুরা, আমি নাড়িয়ে খুব সুন্দর করে ছয় সাত মিনিট, মোটামুটি দশ মিনিটের মধ্যেই আমার কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে আর খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ দুর্দান্ত হয়েছিল খেতে। যেহেতু আমি খাওয়া দাওয়ার পরে তোমাদের ভয়েসটা দিচ্ছি তাই তোমাদের বলতে পারলাম। আর এখন দেখো নামাবার কিছুটা সময় আগে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি একটু চিনি, একটুখানি স্বাদটা সুন্দর করার জন্য। খুব সুন্দর হবে এই চিনিটা দেয়াতে। তো তোমরা কিন্তু এই দুটো জিনিস নাও দিতে পারো, চিনি আর পেঁয়াজ। তো আমাদের ভালো লাগে তাই আমি দিয়ে নিলাম, তোমরা যদি খেতে চাও দিতে পারো, কিন্তু খুবই ভালো লাগবে খেতে। তো আমাদের ভালো লাগে আমি দিয়ে নিয়েছি। তোমাদের বারবার বলছি, চাইলে তোমরা শেষে মিষ্টিটা আর পেঁয়াজটা স্কিপ করে যেতে পারো, তবে দিতে পারো, তাতে কিন্তু খেতে দুর্দান্ত হবে। আর শেষে তোমরা একটুখানি নামাবার আগে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবে, যেটা আমি দিয়েছিলাম তোমাদের কাছে আমি দেখাতে পারিনি, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে বন্ধুরা। চলো এবার আমি নাড়িয়ে নিয়েছি মোটামুটি তিন চার মিনিট পেঁয়াজটা আর চিনিটা দেবার পরে, তারপরে দশ মিনিট রেস্টে রেখে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আজকের আমার এই রেসিপিটা। বন্ধুরা দেখো দশ মিনিট পরে চলে এসেছি আর ঢেলেও নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে বন্ধুরা।
আজকের আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে সবসময় এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো টাটা।